মালদা তে পরপর দুটি দোকানে চুরি, দুই দোকানই পাশাপাশি, দোকানের চাল ভেঙে চুরি। ঘটনায় চাঞ্চল্য মালদার মানিকচকের এনায়েতপুর বাজারে। পরপর দুটি দোকানে অ্যাডভেস্টারের চাল ভেঙে চুরি, দুটি অনলাইন সার্ভিসের দোকান। ঘটনায় চাঞ্চল্য এনায়েতপুরে। দোকান মালিক ইমরান হোসেনের অভিযোগ, রবিবার সকালে দোকান খুলে দেখি জিনিসপত্র লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে, উপরের অ্যাডভেস্টার কিছুটা সরানো। আমার দোকানে নোট ও খুচরো মিলিয়ে প্রায় নগদ 60,000 টাকা, দুটি ল্যাপটপ ও প্রিন্টার চুরি হয়েছে। ইতিমধ্যে পুলিশ দোকান দেখে গেছেন, থানায় লিখিত অভিযোগ জানাবো। পুলিশ প্রশাসনকে বলবো সঠিক তদন্তের মাধ্যমে দোষীদের চিহ্নিত করে আইনত শাস্তি দেওয়া হোক। অপর দোকানদার নূর হোসেনের অভিযোগ, রবিবার সকালে এসে দেখি জিনিসপত্র ছেটানো অবস্থায় রয়েছে, ক্যাশ ড্রয়ার খোলা। ড্রয়ার খুলতেই আমি হতবাক। আমার দোকানের অ্যাডভেস্টার ভেঙে নগদ প্রায় 50,000 টাকা চুরি করে চম্পট দেয় দুষ্কৃতী। থানায় লিখিত অভিযোগ দায়ের করব। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
হুম।
আমার দোকানটা খুললাম তো দেখছি তো লন্ড ভন্ড করে আছে, অ্যাসবেস্টার ভাঙা আছে।
হুম।
তারপরে জানালাম সবাইকে, তারপর দেখাশোনা হলো।
হুম।
তারপর দেখলাম ভিতর ঢুকে ক্যাশ ড্রয়ার খোলা আছে।
আচ্ছা।
তারপরে দেখলাম 50,000 টাকা ছিল, ওটা সবটা একটাও নাই।
হুম। আচ্ছা।
পুরো দোকান আউল বাউল করে দিয়েছে। কম্পিউটার নিয়ে ভাগার চেষ্টা করলো, ভাগতে পারেনি।
হুম। হুম।
ওটাই দেখলাম। আবার থানাতে জানালাম, থানা থেকে আসলো লোক।
লিখিত অভিযোগ করেছেন?
অভিযোগ এখন করিনি, করবো।
আচ্ছা। কি মনে করছেন কারা এরকম করতে পারে?
ওটা বলতে পারবো না কারা করেছে।
কোথায় দোকান আপনার?
এনায়েতপুর বাজারে।
কটা দোকানে চুরি হয়েছে?
আর পাশে আর আমার দুটো দোকানে চুরি হয়েছে।
এর আগে হয়েছে এরকম ঘটনা এখানে?
এখন জানা যায়নি।
এরকম ঘটনা আগে ঘটেছে?
ফার্স্টে ঘটেছে কিছুদিন পরে, 2-4 বছর।
আচ্ছা, আচ্ছা।
এখন জানা যায়নি, একটু দেখছি হয়।
কি চাইছেন আপনি? হুম, দাঁড়াও।
রাত্রে
হুম।
আনুমানিক 12টার পরে পরে হয়তো হয়েছে।
হুম।
আমি আজকে সকালে যখন বাড়িতে ঘুমিয়ে উঠি তখন পাশের দোকানদার বলে যে এরকম হয়েছে।
হুম। হুম।
তখন আমি এসে দেখি যে ওনার অ্যালবেস্টার ভাঙা আছে।
হুম। হুম।
তারপরে নিজেরটা খুলে দেখি আমি, তো আমারও সেই সেম আছে, খোলা আছে।
হুম। হুম।
তারপরে দেখি যে আমার দুটো ল্যাপটপ ছিল, সেই দুটো ল্যাপটপ নাই।
হুম। আচ্ছা।
তারপরে পাশে একটা প্রিন্টার ছিল, সেই প্রিন্টারটা নাই।
হুম। হুম।
তারপরে দেখছি যে আমার ড্রয়ারটা যে টাকা পয়সা থাকে, সে টাকা পয়সা ড্রয়ারে যে ছেঁড়া ফাটা যা নোট ছিল কোনোটাই নাই।
হুম। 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 হুম।
তারপরে এই ঢোকে আমার 5 টাকা নোট, 2 টাকা নোট অর্ধেকটা ছিল, 10 টাকা নোট ছিল প্রায়, সেটাও নাই।
হুম। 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 হুম।
প্লাস 2 টাকা 5 টাকার নোট একটা ক্যারি ব্যাগে আমি মসজিদে রেচকি নিয়েছিলাম পাবলিকের জন্য, যে সমস্যা হয় খুচরা, সেটাও নাই।
হুম। হুম। হুম।
আনুমানিক আমার অ্যামাউন্ট প্রায় 60,000 টাকার মতো, সেটাও নাই।
হুম। আচ্ছা, মানে নগদ ৬০,০০০ টাকা?
নগদ 60,000 টাকার মতো আমার।
আর ল্যাপটপে?
আর ল্যাপটপ প্রায় আমার আনুমানিক যদি হয়তো 2 থেকে 2.5 লাখ টাকার মতো আমার জিনিসপত্র নিয়ে পালিয়েছে।
আচ্ছা, সব জিনিসপত্র। আচ্ছা, কারা করেছে?
সেটা তো এখন না জানা পর্যন্ত আনুমানিক আমরা বলতে পারছি না। সেটার জন্য পুলিশ তদন্তে নেমেছে।
হুম হুম।
এবার পুলিশ দেখে গেছে, ইনকোয়ারি করে অভিযোগ করেনি এখন পর্যন্ত, তা এখন গিয়ে করব আমরা।
অভিযোগ করেছেন? আচ্ছা, কোথায় আপনার দোকানটা?
যে আমার দোকান এনায়েতপুর বাজারে, পাশাপাশি দুটা দোকানেই চুরি।
পাশাপাশি দুটো দোকানে চুরি? আচ্ছা।
এবং এরকম ঘটনা আগে কখনো হয়নি, এবার এটা মর্মান্তিক ঘটনা যে এরকম অবস্থাতেই হয়েছে।
হুম। কি চাইছেন?
আমরা যে প্রশাসনের কাছে একটাই চাই যে কি মানে দোষীকে ধরা হোক বা আমাদের যা আইনত ব্যবস্থা যেটা হবে সেটা করা।
আইন অনুযায়ী। আপনার নাম বলবেন?
আমার নাম ইমরান হোসেন।
দোকান মালিক।
হ্যাঁ, আমি।